Bidhayak Nath Bappa চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিও সবার আগে দেখতে। ইন্দ্রজিতের নাম তো আমরা সবাই কম বেশি শুনেছি, যিনি ছিলেন লঙ্কেশ্বর রাবণের পুত্র। রামায়ণ মহাকাব্যের অন্যতম প্রধান চরিত্র ইন্দ্রজিৎ, যার আসল নাম মেঘনাথ। তিনি হিন্দু পুরাণের সবচেয়ে শক্তিশালী যোদ্ধাদের মধ্যে একজন। শ্রীরাম এবং লক্ষ্মণকে একাই নাগপাশের দ্বারা বেঁধেছিলেন ইন্দ্রজিৎ। কিন্তু তিনি এত শক্তিশালী কিভাবে হয়েছিলেন? তার জন্মের পিছনেও বা কী রহস্য রয়েছে? সকলকে আমাদের চ্যানেল Bidhayak Nath Bappaয় স্বাগত। আজকের ভিডিওতে আমাদের আলোচ্য বিষয় হল রাবণের পুত্র মেঘনাথের শক্তির রহস্য। এই বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হিন্দু পৌরাণিক গ্রন্থে মেঘনাথ এমন একটি চরিত্র যার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছিল বিভিন্ন রোমাঞ্চক ঘটনা। লঙ্কার রাজা রাবণ এবং তার স্ত্রী মন্দোদরী ঘরে জন্মগ্রহণ করেন এই মহান পরাক্রমী যোদ্ধা, যার কান্নার শক্তি মেঘের বিদ্যুতের মতো। সে কারণে তার নাম মেঘনাথ রাখা হয়। রাবণ চেয়েছিল যে তার পুত্র সংসারে শ্রেষ্ঠ হয়, সেই জন্য তিনি সমস্ত গ্রহের অবস্থান এমনভাবে সাজানোর আদেশ দেন যেন তার প্রভাবে হয়ে ওঠে মেঘনাথ ভয়ঙ্কর শক্তিশালী। তার আদেশ মতো গ্রহ সেইভাবে দিক পরিবর্তন করে। কিন্তু শনিদেব রাবণের আদেশে ভয় করেননি। সেই কারণে রাবণ কুপিত হয়ে শনিদেবকে বন্দী করেন। কিছু পৌরাণিক তথ্য অনুযায়ী রাবণ নাকি শনিদেবের পা খোঁড়া করে দিয়েছিলেন। ফলস্বরূপ শনিদেবের দৃষ্টি পড়ে মেঘনাথের উপর এবং পরবর্তী সময়ে নিয়তির বিধানে তার মৃত্যু আটকাতে রাবণও অক্ষম হয়েছিলেন। খুব কম বয়সে মেঘনাথ হয়ে ওঠেন বীর যোদ্ধা। তিনি শুধুমাত্র শক্তিশালী ছিলেন তা নয়, তিনি একজন ভয়ঙ্কর যোদ্ধাও ছিলেন। দেবরাজ ইন্দ্রসহ সমস্ত দেবতাদের পরাজিত করে স্বর্গের শাসন তুলে দেন পিতার কাছে। ইন্দ্রকে হারানোর পর তার নাম হয় ইন্দ্রজিৎ। তার কাছে প্রায় সমস্ত দিব্য অস্ত্র ছিল। শুধু তাই নয়, তার কাছে ছিল মহাদেবের পশুপাত অস্ত্র, ব্রহ্মার ব্রহ্মাস্ত্র এবং বিষ্ণুর বৈষ্ণবাস্ত্র। সেই কারণে তাকে আটকানো প্রায় অসম্ভব হয়েছিল। তার বিবাহ হয় শেষনাগের কন্যা সুলোচনার সঙ্গে। হিন্দু পুরাণের সমস্ত যোদ্ধাদের মধ্যে তিনি ছিলেন এমন একজন যোদ্ধা, তিনি একসঙ্গে 12 জন মহারথীকে আটকানোর ক্ষমতা রাখতেন। শ্রীরামচন্দ্র এবং রাবণের যুদ্ধের এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তিনি। তিনি যুদ্ধে একদিন প্রায় বানর সেনার অর্ধেক সেনা বধ করে ফেলেছিলেন। শুধু তাই নয়, তার ভয়ঙ্কর বাণের আঘাতে লক্ষ্মণ পর্যন্ত মৃত্যুর সম্মুখীন হয়েছিলেন। ইন্দ্রজিৎ যে কেবল অস্ত্রের বলে শক্তিশালী ছিলেন তা নয়, তার মধ্যে ছিল অনেক অলৌকিক শক্তি। তিনি এত বড় মায়াবী ছিলেন যে একবার মায়ার ছলে মাতা সীতার মৃত্যু দেখিয়ে শ্রীরামের বানর সেনার মনোবল ভাঙিয়ে দিয়েছিলেন। তার ভয়ানক নাগপাশের জালে শ্রীরাম এবং লক্ষ্মণকে বেঁধেছিল। তিনি অমরত্ব লাভ করতে নিকুম্ভিলা যজ্ঞাগারে ভয়ানক যজ্ঞ শুরু করেছিলেন। কিছু পৌরাণিক তথ্য অনুযায়ী ইন্দ্রজিৎ বরপ্রাপ্ত ছিল যে তার মৃত্যু এমন কারো হাতে হবে যে 14 বৎসর ঘুমায়নি। সেই মতে লক্ষ্মণের হাতে তার মৃত্যু লেখা ছিল। তবে ইন্দ্রজিৎ রাম লক্ষ্মণের আসল স্বরূপ বুঝে গিয়েছিলেন। তিনি পিতা রাবণকে যুদ্ধ থামিয়ে দেবী সীতাকে ফিরিয়ে দিতে নাকি অনুরোধ করেছিলেন পিতা রাবণকে। কিন্তু রাবণ তার কোনো কথাই শোনার পরিবর্তে অহংকারবশত তার প্রিয় পুত্রকে তাড়িয়ে দিয়েছিলেন এবং যেভাবে হোক রাম লক্ষ্মণের ধ্বংস করতে বলেছিলেন। প্রাণের চেয়েও প্রিয় পিতার কথা রাখতে ইন্দ্রজিৎ শেষবারের মতো যুদ্ধ করতে যান। এক ভয়ানক যুদ্ধের পর লক্ষ্মণ এক ভয়াবহ বাণ প্রহার করে মেঘনাথের শিরচ্ছেদ করেন। ইন্দ্রজিতের মৃত্যুতে লঙ্কায় শোকের ছায়া নেমে আসে। রাবণ নিজের প্রাণের চেয়ে প্রিয় পুত্রকে হারিয়ে অত্যন্ত শোকাহত হন। মেঘনাথের চরিত্র শুধুমাত্র এক শ্রেষ্ঠ যোদ্ধা নয়, সে এক আদর্শ পুত্রও ছিল, যে নিজের পিতার জন্য প্রাণের বলিদান দিতেও থামেনি। এ কারণে আজও তাকে মানা হয়। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।